আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। তা আমি আজকে একটু বিকেলবেলা নিচে গেছিলাম, একটু কাজ ছিল, ঘুরতে গেছিলাম আর কি। যাই হোক, তারপরে আজ দুদিন ধরে <clears throat> মাংস খান খাইতেছি, গরুর মাংস দিয়ে কলিজে দিয়ে ভুনা করছি। তা সেটি খাওয়ার পরে এখন আমি তো প্রেশার, এত খাওয়া যাবে না, একটা সবজি খেতে হবে, ডাক্তার বলছে সবজি খেতে। তাইকে দেখে কী করলাম, কলমি শাক নিয়ে আসছি। দেখেন কলমি শাকটা দেখি কি ভ্যান গাড়িতে বিক্রি করতেছে, অনেক সুন্দর কলমি শাক। তারপরে এই যে লাল শাক, এই ধনে পাতাগুলো নিয়েছে তিরিশ টাকা এক মুঠা। তারপরে দেখি কি আবার দেখেন কি সুন্দর করে মিষ্টি কুমড়া। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, চিংড়ি মাছ নাই। হুম, যাই হোক, দেখা যাক কেমন করে খাই, কেমন করে যাতে পারবো তাই খাবো। আর আমার প্রতিদিনই কলা খেতে হয়, কারণ ডাক্তার বলেছে আমাকে কলা খেতে। কলা আছে দুইটা, পেকে গেছে, ওই দুইটা আজকে খাইতে পারবো। চিন্তা করলাম যে যখন নিচে নামছি তাহলে আল্লাহ কলাটাও নিয়ে যাই, এজন্য কলাগুলি নিয়ে আসলাম। তারপরে ঘরে কিছু ছিল না, মনে করেন সবসময় তো আর ভাত খাইতে ইচ্ছা করে না। তারপরে চার সাথে খাওয়ার জন্য এই যে বিস্কিটটা নিয়ে এসেছি। এই বিস্কিটটা আমার অনেক পছন্দ চার সাথে, জানি না কার কার পছন্দ, আমি ঠিক বলতে পারবো না। আচ্ছা, তারপরে এই যে মুড়ি নিয়ে এসেছি। কারণ কি জানেন, আমি যা কিছু হোক কেন যেন মনে হয় কি আসলে তো আমার পৃথিবীতে আপন বলতে কেউ নাই। হ্যাঁ, আমি বড় একা দুঃখী মানুষ, মানে আমি জানেন সুখ খুঁজি আর দুঃখ আমার খুঁজে, কি বলবো বলার কিছু নাই। যাক, জীবনে কেউ কারোর কাছ থেকে কখনো কিছু জোর করে নিয়ে যেতে পারে না। আল্লাহ পাক আমার কপালে যা লিখে রাখছে তার বেশি আমি কখনো পাবো না। আল্লাহ যখন যে পরিস্থিতি রাখে তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, আমি ভালো আছি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, কারণ আমি বড় অসহায় জানেন। ফুটবল চিনেন না? অবশ্যই তো, অন্তত ফুটবল তো সবাই চেনেন, যেহেতু আপনারা খেলা দেখেন জানেন। আমার আশেপাশে সবাই আমার রক্তের মানুষ, আমার মানে আত্মীয় স্বজন যে যেখানে আছে, ফারজানারে শর্ট মারতে কেউ আর বাকি থাকে নাই। যাক, আমার শুধু একটাই কথা, আল্লাহ যারা আমাকে কাঁদাচ্ছে, যারা আমাকে দুই চোখের পানির অংশীদার হয়েছে না, আমি তাদের ক্ষমা করে দিলাম। আল্লাহ যেন তাদের কখনো ক্ষমা করে না। কারণ যত বাড়ি থাকুক গাড়ি থাকুক, জীবনেও কোনো কিছুর সাথে যাবে না, সঙ্গে সাথে হবে শুধু সাড়ে পাঁচ গজ কাপড় নয়শো পঞ্চাশ টাকার। তা এখনও বলি, আপনারা অন্তত কারোর সাথে কথা বলতে গেলে একটু ভদ্রভাবে কথা বলবেন, এমন কারোর প্রতি কষ্টের কারণ হয় না যে কেউ আপনার কথায় কষ্ট পায়। প্লিজ অন্তত আপনারা এই কারণটা হয়েন না। যাই হোক, আমার ভিডিও বেশি বড় করার দরকার নাই। আর একটা কথা, আমার কিন্তু ভিডিও ধরার মতন কেউ নাই, আপনাদের কিন্তু বলছি সবসময়। তো যাই হোক, এই তো আজকে আমার বাজারগুলি কেমন হইলো অবশ্যই আপনারা বলবেন। তারপরে এই যে দেখেন মাংস রান্না করা আছে, কারণ আমি তো এত মাংস কখন খাবো বলেন, আর প্রতিবেলা মাংস খেতে ভাল লাগে না, এই জন্য চিন্তা করলাম নিচে একটু যাই, আর কেউ সামনে পাইছি টাটকা সবজি নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই আল্লাহ হিদায়ত দান করুক, সবাই যেন ভালো থাকে, দোয়া করি যেন আল্লাহ পাক সবাইকে যেন অনেক ভালো ভালো রাখে। আর এই যে যাকে অনেক অহংকার না, গাড়ি বাড়ি টাকা পয়সা এইগুলো যেন যারা কবরে নিয়ে যায়, এই দুনিয়ায় যেন রাখে যায় না। কারণ মানুষকে, মানুষের মুখের কথাটা না, এই কষ্টের আঘাতটা না বুকের ভিতরে এসে লাগে গুলের মতন। আমি সবাইকে ক্ষমা করে দিই, আল্লাহ যেন আমার কাউকে যেন ক্ষমা না করে। কারণ আমি এত একটা মানুষ, সব মানুষ এক কথায় আমি একের কোয়া, বুঝতে পারছেন? আমি কিন্তু একের কোয়া, আমি কখনো কারোর মনে কষ্ট দিই না। তবে হ্যাঁ, যখন আমাকে কষ্ট দেয় তখন আমি কান্না করি, কান্না করে শুধু আল্লাহর কাছে একটা কথাই বলি যে আল্লাহ মানুষদের হিদায়ত দান করো, আর আমাকে যেন এইভাবে কেউ হার্ট না করে। আজকে বৃহস্পতিবার দিন যে রাত যখন পড়ে তখন আমাদের হজের রাতটা পড়ে। আজকে সব বৃহস্পতিবারের মনে করেন রাতটা যখন গেছে, আমি কিন্তু তাহা সারা রাত ঘুমাইনি জানেন, সারা রাত জেগে রয়েছি। যদি আমি না উঠতে পারি তিনটের সময় তাহাজ্জুদের নামাজ পড়ে যতটুকু পারছি আমল করে ফজরের নামাজ পড়ে তারপর শুয়েছি। যাই হোক, আল্লাহ তাদের হিদায়ত দান করুক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ। বলা তো চায় না, আমার জন্য সকাল নাও হতে পারে।